সত্যের সন্ধানী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি আসিফ ভাই, ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা ভাইয়া, আমরা বাংলাদেশে কি দেখতেছি এগুলা? মানে আপনি জানেন কিনা, কয়েকদিন আগে মানে ৫ই আগস্ট ৫ তারিখে এক নুরা পাগলা নামে এক মানে ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে তার লাশটাকে আবার জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। মানে আপনি জানেন কিনা এই ঘটনাটা? মানে
হ্যাঁ, আমি দেখেছি, খুবই মর্মান্তিক। কি বলবো? এগুলা তো আসলে খুবই ভয়ংকর। বাংলাদেশের মানুষ তো আসলে আস্তে, আস্তে জঙ্গি থেকে এক্সট্রিম পর্যায়ের জঙ্গি হয়ে যাচ্ছে।
এগুলা তো ভাইয়া মানে যেই লোকগুলা ওই কাজটা করেছে সবাই তো দেখলাম দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, আবার এগুলা নাকি তৌহিদি জনতা।
হ্যাঁ, সেটা তো অবশ্যই তৌহিদি জনতা। সে বিষয়ে কোনো অ ইয়া নাই। কিন্তু এই বিষয়টা তো নবী মুহাম্মদ নিজেও তো এই কাজটা করেছে যে আপনি জানেন যে বদরের যুদ্ধের পরে লাশগুলাকে মুহাম্মদ কিভাবে মানে ইয়া করেছে সেগুলা কি আপনি জানেন?
হ্যাঁ। কি ভাইয়া বলেন?
বদরের যুদ্ধের পরে মুহাম্মদ যে লাশের সাথে বর্বরতা করছে, লাশগুলাকে কাফেরদের লাশগুলা নিয়েও যে নানা মানে ইয়া করছে, সেই জিনিসগুলা কি আপনি জানেন?
আমি জানি না ভাইয়া আসলে।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি তাহলে যে এই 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 জিনিসের সাথে নবী মুহাম্মদের কাহিনীর মিল আছে।
কিছু।
যে এখানে দেখেন। এবং আরেকটা বিষয় আছে যেটা নিয়ে পরে একসময় কথা বলব। মুহাম্মদের সম্পর্কে একটা ব্যাপার আছে যে ব্যাপারটা হচ্ছে যে মুহাম্মদ লাশ উঠায় ফেলতো একজনের। আচ্ছা, দেখি আমরা বুখারী শরীফের ৩৬৮৯ নম্বর হাদিসে যেটা বলা আছে সেটা হচ্ছে যে আমরা একটু হাদিসটা পড়ি। বদরের যুদ্ধের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে ২৪ জন কুরাইশ সর্দারের লাশ বদর প্রান্তরে একটি কদর্য আবর্জনাপূর্ণ কূপে নিক্ষেপ করা হলো। মানে লাশগুলাকেও একটা মানুষ যখন মারা যায় তখন তো সে লাশ হয়ে গেছে। সেই লাশের তো আর কোনো আসলে পাপ পুণ্য থাকে না। লাশকে তো আসলে মাইরাও কোনো বা লাশকে অপমান করা মানে একটা বডিকে কখনো অপমান করা যায় না। একটা ডেড বডিকে কখনো অপমান করলে সেটা সমস্ত মানুষের, এটা হচ্ছে সমস্ত মানবতার সাথে অন্যায় হিসেবে ধরা হয় যে একজন মৃত মানুষ সে যত বড় খুনি হোক, যত বড় ডাকাতি হোক, যত বড় মানে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্করতম খুনি, ভয়ঙ্করতম সিরিয়াল কিলার যেই হোক না কেন, সে যেহেতু মারা গেছে, মারা যাওয়ার পর তার লাশের আর কোনো অপরাধ থাকে না। লাশটা মানে হচ্ছে লাশ হচ্ছে একটা বডি মাত্র, ডেড বডি। এইটার ভিতরে কোনো চেতনা নাই। এখন একজন মানুষের যে ডিগনিটি, মানে একজন মানুষের যে মানে ডিগনিটির বাংলা কি হবে? আত্মসম্মান বা সম্মান, একজন মানুষের যে সম্মানটা থাকে, এই সম্মানটা তো কখনো নষ্ট করা যাবে না। একজন মানুষ মারা যাওয়ার পর সেই মরা মানুষের লাশের সম্মান কখনো নষ্ট করা যাবে না। এখানে দেখা যাচ্ছে যে দেখেন, বদর যুদ্ধের দিনে মুহাম্মদ কি করছে? বদর যুদ্ধের দিনে আল্লাহর নবী এই নির্দেশে ২৪ জন কুরাইশ সর্দারের লাশ বদর প্রান্তরের একটি কদর্য আবর্জনা পূর্ণ কূপে নিক্ষেপ করা হলো। তারপরে এখানে জিনিসগুলো বলা হচ্ছে, এখানে দেখেন অবশেষে তিনি ওই কূপের কিনারে গিয়ে দাঁড়ালেন এবং কূপে নিক্ষিপ্ত ওই নিহত ব্যক্তিদের নাম ও তাদের পিতার নাম ধরে এভাবে ডাকতে শুরু করলেন, হে অমুকের পুত্র অমুক, হে অমুকের পুত্র অমুক, তোমরা কি এখন অনুভব করতে পারছো যে আল্লাহ তার রাসূলের আনুগত্য তোমাদের জন্য পরম খুশির বস্তু ছিল? তোমাদের প্রতিপালক আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তো তা সত্য পেয়েছি। না, আমাদের প্রতিপালক, আর তোমাদের প্রতিপালক তোমাদেরকে যা বলেছিলেন তোমরাও কি তা সত্য পেয়েছো? এই যে দেখেন, তখন ওমর আবার বলতেছে, হে আল্লাহর রাসূল, আপনি কি আত্মাহীন দেহগুলোকে সম্বোধন করে কি কথা বলছেন? নবী বলল যে ওই মহান সত্তার শপথ যার হাতে মুহাম্মদের প্রাণ, আমি যা বলছি তা তাদের তুলনায় তোমরা অধিক শ্রবণ করছো না। কাতাদা বলেন, আল্লাহ রাসূলের কথা শুনতে তাদের ধমক আফসোস লজ্জা দেওয়ার জন্য প্রাণ সঞ্চার করেছিলেন। আল্লাহ আল্লাহ নাকি আবার এই গালিগালাজ শোনার জন্য প্রায় ওই বডিগুলাতে দান মানে জান দিছিল। তো আমরা এখান থেকে দেখি এর সাথে কি বলা আছে। আবার আরেকটা হাদিস দেখেন, বদর যুদ্ধে নিহত লোকদের 3 দিন পর্যন্ত ওইভাবেই রাখিয়া দিয়াছিলেন। অতঃপর তিনি তাহাদের নিকট আসিয়া তাহাদের লাশের সম্মুখে দাঁড়াইলেন এবং তাহাদেরকে আওয়াজ দিয়া বলিলেন, হে হিশামের পুত্র আবু জাহল, হে উমাইয়া বিন খালফ, হে উতবা বিন রাবিয়া, হে সাহেবা বিনতে রাবিয়া, তোমাদের ব্লা ব্লা ব্লা। ওমর শ্রবণ করিয়া বললেন, হে আল্লাহ রাসূল, তোমরা তাহারা তো মৃত। অতঃপর তিনি তাহাদের সম্পর্কে নির্দেশ দিলে তাহাদিগকে হেঁচড়াইয়া নিয়া বদরের কূপে নিক্ষেপ করা হলো। মানে ডেড বডির সাথেও মোহাম্মদ, মানে ডেড বডিকে অমর্যাদা করতে মোহাম্মদ বাদ রাখে নাই। মানে যতগুলা খারাপ কাজ আছে পৃথিবীতে, যত খারাপ কাজ আছে, আমি তো এমন কোন খারাপ কাজ মোহাম্মদের মানে পাই না যে মোহাম্মদ সেটা করে নাই। দেখেন একটা ডেড বডি, আরে ভাই এরা তো মারা গেছে, এদের তো আর মানে জিন্দা নাই, এরা তো শেষ। এখন এই ডেড বডিটাকে তো সবসম্মানে একটা মানে সসম্মানে ফেরত দিতে হয়। সে ডেড বডিকে সব যুদ্ধে দেখবেন আপনি যত বড় শত্রুই হোক না কেন সসম্মানে ডেড বডিকে ফেরত দেওয়া হয়। অতঃপর তাহাদের লাশ বদর প্রান্তরে এক নোংরা আবর্জনাপূর্ণ কূপে নিক্ষেপ করা হইল। এই যে দেখেন, এটা আছে সিরাতুল মুস্তাফা গ্রন্থেও। সিরাতুল মুস্তাফা গ্রন্থে যে জিনিসটা বলা আছে, বদর যুদ্ধে নিহতদের লাশ কূপে নিক্ষেপ করুন। হযরত আনাস ইবনে মালিক হযরত আবু তালহা থেকে বর্ণনা করেন, বদর যুদ্ধের দিন রাসূলুল্লাহ 24 জন কুরাইশ সর্দারের লাশ অপবিত্র, নোংরা ও দুর্গন্ধযুক্ত কূপে নির্দেশের নির্দেশ দেন। যেসব লাশ কূপে নিক্ষেপ করা হয় সেগুলো ছিল কুরাইশদের সর্দারদের লাশ। এরা অন্য নিহত লাশ অন্যত্র ফেলা হয়। লাশ ছিল 70টি, তো এই লাশ ছিল 70টি, তার মধ্যে 24টি কূপে নিক্ষেপ করা হলো, বাকিগুলো অন্য কোথাও নিক্ষেপ করা হয়। ঈমান হলো পবিত্রতার, কুফর হলো নাপাকি। যেমন আল্লাহ বলেছেন, নিশ্চয়ই মুশরিকগণ অপবিত্র। শিরককারীদের জন্য এরূপ কূপই ছিল উপযুক্ত। মানে এটার ব্যাখ্যাতে বলা হচ্ছে যেহেতু তারা শিরককারী তাদের জন্য এই কূপটাই ছিল উপযুক্ত কূপ। কুফরের নাপাকি ঈমানের গোসল দ্বারা দূর হওয়া সম্ভব। কুফর অদৃশ্য জগতে বড় ধরনের অপবিত্রতা, ঈমান গোসলের মতো বিরাট পবিত্রতা। আর কুফরের সমস্ত শাখা অর্থাৎ গুনাহ, অপরাধ ইত্যাদি ছোট ধরনের অপবিত্রতার মতো এবং ঈমান সমস্ত শাখা অর্থাৎ আনুগত্য ছোট পবিত্রতা বা অজুর মতো। এই হচ্ছে অবস্থা। এখন আমরা এইটার সাথে ইন্ডিয়ান সেনাবাহিনীর একটা শর্ট ক্লিপ আমার কাছে আছে, সেটা আমি একটু বাজায় দেখাতে চাই। ইন্ডিয়ান সেনাবাহিনীর একটা ভিডিও ক্লিপ এটা। এটার ভিতরে যেটা বলা হচ্ছে যে ইন্ডিয়ান সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনীর সাথে যুদ্ধে পাকিস্তানের কিছু ডেড বডি তাদের কাছে ছিল এবং এই সময়ে ইন্ডিয়ান যে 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 জেনারেল সে মানে কমান্ডার যে ছিল এটার হয়তো লেফটেন্যান্ট জেনারেল বা মেজর হবে। সে এসে বলতেছে যে লাশগুলা সসম্মানে তোমরা ওইখানে ফেরত পাঠাও। এখন কেউ কেউ বলতেছে যে ওরা তো শত্রুপক্ষ, ওরা তো আমাদের সাথে শত্রুতা করছে, সারা জীবন শত্রুতা করছে। তখন ওই কমান্ডার বলতেছে যে লাশের সাথে কখনো কোনো শত্রুতা হয় না। হ্যাঁ? ওরা খারাপ হইতে পারে কিন্তু আমরা তো খারাপ না। আমরা তো ওদের মতো হইতে পারি না। আমরা যেটা করব, ওদের লাশ যেহেতু তারা মারা গেছে এখন, তাদের লাশ তাদের সসম্মানে তাদের পরিবারের কাছে আমাদের ফেরত দিতে হবে। এটাই আমাদের নীতি, এটাই আমাদের আদর্শ। আমি এই ভিডিওটা একটু ছাড়ি, দেখেন আপনারা এই ভিডিওটাতে কি বলা হয় দেখেন। আমি এই ভিডিওটা দেখাইলাম এটা বোঝাবার জন্য যে মানে একটা আর্মিও যখন এটা মানে জাতিসংঘের সনদে এই জিনিসটা বলা আছে এবং জাতিসংঘের যে মানবাধিকার সনদ সেটাতে এটা বলা আছে এবং এইটা পৃথিবীর প্রত্যেকটা মানে হচ্ছে কি সভ্য আর্মি যে আর্মিগুলা সেগুলো তাদের এই নীতিগুলা তাদের ফলো করতে হয়। তারা এই নীতিগুলা ফলো করে যে শত্রুপক্ষের ডেড বডি গুলাকে তারা যথাযোগ্য সম্মানের সাথে দাফন করে অথবা তাদেরকে পরিবারের কাছে ফেরত পাঠায়। এটা আন্তর্জাতিক একটা নিয়ম। কিন্তু মুহাম্মদ কিন্তু এই কাজটা করে নাই। মুহাম্মদের জীবন থেকে দেখা যায় যে মুহাম্মদ এই মানে একটা লাশের সাথেও এই ধরনের বর্বর আচরণ করত। আচ্ছা, সত্যের সন্ধানে আপনি বলেন এবার আপনার যেটা বলার আছে।
ও, তার মানে বোঝা গেল ভাইয়া ওই যে তৌহিদি জনতা এগুলো সব মুহাম্মদের কাছ থেকেই মানে প্রশিক্ষণ প্রাপ্ত, কোরআন হাদিস থেকেই তারা জানে কিভাবে কি করতে হয়।
হ্যাঁ, বলেন তাহলে আর কি কিছু বলবেন?
হুম। আচ্ছা ভাইয়া, কালকে যে একটা ঘটনা ঘটলো মানে সারা মানে আমরা বাংলাদেশ থেকে যেটা দেখলাম যে আমি মনে করছিলাম হয়তো কালকে আপনি লাইভে আসবেন, কিন্তু আসলেন না। ওই যে চন্দ্রগ্রহণ, মানে এটা কি কারণে হয় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ, এটা কি মানে অলৌকিক কিছু না বিজ্ঞানের দৃষ্টিতে কিভাবে এটা কি বলে ভাইয়া?
এগুলা কোনো অলৌকিক কিছু না। এই বিষয়ে যদি আপনি YouTube এ সার্চ করেন খুব সুন্দর ভিডিওর মাধ্যমে জিনিসগুলা এক্সপ্লেইন করা আছে। সেগুলো আপনি একটু YouTube এ ঢুকে দেখে নেন তাহলে। আ আপনার যদি আর কোন প্রশ্ন না থাকে তাহলে আজকে আপনাকে বিদায় জানাবো।
আচ্ছা, আরেকটা খুব প্রশ্ন ভাইয়া, এই যে মনে করেন যে আমি সারা জীবন ভালো কাজ করলাম, মানে মানবিকতা মানে সারা জীবন মনে করেন যে কোনো অন্যায় করলাম না, কারো ক্ষতি করলাম না।
আচ্ছা বলেন। ভাই এই প্রশ্নের উত্তর তো ভাই ৫,০০০ বার দেওয়া হইছে। আমি যদি সারাদিন ভালো কাজ করি তাইলে আমি যদি কিছুই না পাই তাইলে আমি কেন করব? আমার পরকাল যদি না থাকে তাইলে লাভ কি? তাইলে তো আমি খুন খারাপি করতাম। ভাই পরকাল এটা তো আপনার ভাই এটা নিয়ে হাজার, হাজার বার আলোচনা হয়েছে। YouTube এ একটু সার্চ করে দেখেন। অসংখ্য ভিডিও আছে। এক কথা যদি প্রত্যেকদিন উত্তর দিতে হয় তাহলে এটাও একটা মুসিবতের ব্যাপার। একটু ওগুলা দেখে আসেন।
পরকাল পরকালে যদি ভাই কিছু মানে ওইরকম না থাকে তাহলে তো মানে কি মানে জঙ্গি সন্ত্রাসী হলেও তো মানে যেহেতু পরকালে কোনো বিচার আচার নাই তাহলে তো হওয়াটা স্বাভাবিক না।
পরকালে বিচার-আচার না থাকলে জঙ্গি হওয়া স্বাভাবিক। এটা কেমন কথা বললেন তা তো বুঝলাম না। পৃথিবীতে কোন জঙ্গি সন্ত্রাসীরে পাওয়া যায়নি এখন পর্যন্ত যে পরকালে বিশ্বাসী না। সবাই পরকালে বিশ্বাসী এবং সবাই মনে করে সে জান্নাতে গিয়ে হুর পাইব। যে সমস্ত জঙ্গি সন্ত্রাসী এ পর্যন্ত ধরা পড়ছে সবাই বিশ্বাস করে যে পরকালে গিয়ে আমি এই কামের জন্য পরকালে গিয়ে হুর পামু। ঠিক আছে? পরকালে বিশ্বাসী না এরকমের জঙ্গি কয়টা আপনি দেখাইতে পারবেন একটু যদি বলতেন?
আচ্ছা। ঠিক আছে ভাইয়া যুক্ত।
কয়েকটা উদাহরণ দিতে পারবেন যে কয়েকজন যারা পরকালে বিশ্বাসী না কিন্তু তাইলে ভাই কি প্রতিষ্ঠা করতে তারা জীবন দিব? তাদের মানে জিহাদ করব বা কিতাল করব কি করতে? মানে হুদাহুদি ফাইজলামি মানে বেহুদা তারা গিয়া মানুষ মারতে গিয়ে করব।
জি।
কোন ভাই পরকালে কেউ পরকালে বিশ্বাসী না এরকম কি একটা উদাহরণ দেখাতে পারবেন যে কোন একজন পরকালে বিশ্বাসী না, কিন্তু সে নাই আল্লাহু আকবার ধাম এরকম কোন কাম করছে, হ্যাঁ? এরকম কিছু দেখাইতে পারবেন? বা ডারউইন হু আকবার ধুম, হুম, বা মনে করেন রিচার্ড ডকিন্স হু আকবার ধুম, উড়ায় দিল। সব মানে সুদ্ধা সবাই গেল <chuckles> মইরা। এরকম ভাই দেখাইতে পারবেন ভাই? আছে নাকি আপনার কাছে উদাহরণ? হয়ে গেছে গিয়া। উদাহরণ তো কয়েকটা দিবেন যে মানে নাই আল্লাহু আকবার বইলা কেউ বোম-টোম মাইরা দিছে, সবাইরে নিয়ে উইড়া গেছে। এরকম তো কয়েকটা উদাহরণ তো লাগবে, তাই না? তো উদাহরণ তো দিতে পারছেন না ভাই। পরকালে বিশ্বাসী না হইলে নাকি জঙ্গি সন্ত্রাসী হইব। <chuckles> সমস্ত জঙ্গি সন্ত্রাসী পরকালে বিশ্বাসী। প্রত্যেকে এটাও মানে সিওর যে তারা হুর পাইব। মানে কি একটা অবস্থা। মানে বুঝি না মুমিনদের মানে কথা তো বোঝা যায় না। আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।